ছোট পর্দার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা কাজ থেকে শুরু করে বিভিন্ন কারণে আলোচনায় চলে আসেন তিনি। বেশ সরব থাকেন সামাজিক মাধ্যমেও। সেখানে নিজেকে মাঝে মাঝে সাহসী অবতারে ধরা দিয়ে অনুরাগীদের মাঝে ছড়িয়ে দেন উত্তাপ। এ নিয়ে অবশ্য সমালোচনার মুখেও পড়তে হয়েছে অভিনেত্রীকে। এদিকে সরকার পতনের ইস্যুকে কেন্দ্র করে নীরব ভূমিকা পালন করছিলেন ভাবনা। সামাজিক মাধ্যম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। তবে গত অক্টোবর থেকে নিজেকে আবারও ব্যস্ত জীবনে ফিরিয়েছেন ভাবনা। ফেসবুকেও যেমন দেখা মিলছে, বিভিন্ন অনুষ্ঠানে হাজিরও হচ্ছেন অভিনেত্রী। সম্প্রতি কোনো এক অনুষ্ঠানে উপস্থিতি মেলে ভাবনার। সেখানে নানান প্রশ্নের মুখোমুখি হন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে উঠে আসে তার বিস্তারিত। তাকে প্রশ্ন করা হয়, বিয়ের জন্য পাত্রের প্রস্তাব আসলে কেমন পাত্র বেছে নেবেন তিনি। সঙ্গে দুটি অপশনও ছুড়ে দেওয়া হয়, একজন বড় মাপের ইউটিউবার নাকি বিসিএস ক্যাডার। উত্তরে ভাবনা বলেন, বিসিএস ক্যাডার। শুধু তাই নয়, নিজেও বিসিএস পরীক্ষায় অংশ নেবেন বলেও আগ্রহ প্রকাশ করেন অভিনেত্রী। তার কথায়, আমার মা বাবা এখনও বলেন যে তুমি বিসিএস পরীক্ষাটা দাও, আমি দিতেও পারি। আমাকে গত বছরও আব্বু বলেছে, যদিও আমার বয়স আছে এখনও বিসিএস দেওয়ার। আশনা হাবিব ভাবনা আরও জানান, তার পেছনে নাকি অনেক ছেলেরাই পিছু নিয়েছে, তাও সেটা ছোট বয়স থেকেই। আর সেটা নাকি খুব ভালো লাগে অভিনেত্রীর। কিন্তু কাউকে ধোকা দেওয়ার পর কেমন লাগে, এমন প্রশ্নের জবাবে ভাবনা বলেন, আমি কাউকে ধোকা দেইনি। উল্লেখ্য, ভাবনা শুধু অভিনেত্রী নন, তিনি একজন মডেল ও পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পীও। অভিনয় জীবন শুরু করেন not out নাটকের মাধ্যমে। এটাই ছিল তার প্রথম টিভি নাটক। পরে তিনি একের পর এক টিভি ধারাবাহিকে কাজ করতে থাকেন। 2017 সালে তিনি তার চলচ্চিত্র কেরিয়ার শুরু করেন ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে। তবে বর্তমানে কাজের ব্যস্ততা কম থাকলেও সামাজিক মাধ্যমেও বেশি সরব থাকেন ভাবনা।